হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back again to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব ইজিলি ঝটপটভাবে একদিনেই আমের টক মিষ্টি ঝাল আচার রেডি করা যায়। আমরা সবসময় দেখতাম ছোটোবেলায় যে আম্মুরা আম কেটে দেন ধুয়ে আবার ওগুলোর মধ্যে কিছু লবণ আর হলুদ মিশিয়ে 1 থেকে 2 দিন রোদে শুকিয়ে নিত। এখন তো অনেক এমন ইউটিউবে ভিডিও দেখি যে রোদে শুকানোর প্রসেসটাই ক্যান্সেল করে দিয়েছে, মানে ওইটা ছাড়াই আচার বানানো যায়। তো আমিও সেটা ফলো করে বানালাম। একেবারে সেটা ফলো করেছি তাও না, আমি
আমগুলোকে কেটে এগুলোতে হালকা লবণ আর হালকা হলুদ মিশিয়ে ঠিক 1 ঘন্টার জন্য আমি রোদে রেখেছিলাম। নেক্সট ইয়ার আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে একদিন ফুল রোদে রেখেছি। একদিন বলতে কি, সকালে কাট করে দিয়েছি, বিকেল পর্যন্ত ছিল। তো এরপর আর ওইটা দিয়ে যখন আমি আচার করেছি একেবারে ড্রাই হার্ড হয়ে গিয়েছিল, মানে খাওয়ার উপযোগী না, নষ্ট করেছিলাম। তো এই বছরের জন্য আমি আর বেশিক্ষণ রোদে রাখিনি, জাস্ট 1 আওয়ার রেখেছিলাম যাতে যে পানিটা বের হয়েছিল সে পানিটা শুকিয়ে যায়। এরপর এই তো নেক্সট স্টেপ, চুলায় প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। দেন এর মধ্যে আমি যে কিছু গোটা মশলা থাকে সেগুলো অ্যাড করে দিয়েছি ফ্লেভারের জন্য।
আর সাথে কিছু অ্যাড করেছি ড্রাই চিলি ফ্লেক্স আর পাঁচফোড়ন, 1 টিস্পুনের মতো দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। বাকি যে পাউডার করে সেটা আমি লাস্টে অ্যাড করব। ওগুলো কিছুক্ষণ ভেজে এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কোয়া, রসুনের কোয়া একটু থেতো করে। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে বাংলাদেশ থেকে আনা আমার, এটা অবশ্য 1 বছর আগের আমার। তো এই তো ওগুলো ভিনেগার আর হচ্ছে রসুনের সাথে ব্লেন্ড করে একসাথে ওগুলো অ্যাড করে দিয়েছি। দেন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো, আর সেই সাথে অ্যাড করে দিয়েছি আমগুলো। এরপর আমি এখন কিছু ভিনেগার অ্যাড করে দিচ্ছি। ভিনেগার অ্যাড করে আবার একটু নাড়াচাড়া করে দেন সুগার অ্যাড করে দিব। আমি যতটুকু মিষ্টি করতে আমরা চাইবো ততটুকুই ঠিক সুগার অ্যাড করতে হবে, এর বেশি না কমও না। তো আমি এটাকে একটু টক রাখতে চেয়েছিলাম, তাই জাস্ট হালকা টকটা কমানোর জন্য সুগার অ্যাড করছি, যাতে করে আমি এটা পোলাও বা রাইস এই জাতীয় খাবারের সাথে খেতে পারি। বেশি মিষ্টি করলে আবার দেখা যায় কি খেতে ভাল লাগে না, তো আবার খিচুড়ির সাথেও ভালো লাগবে I think এটা। তো আমি সবসময় খিচুড়ির সাথে জলপাইয়ের আচারটাই ট্রাই করেছি, আম কখনো ট্রাই করিনি, এখন ট্রাই করব এবার। তো
এখন এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে ভেজে রাখা যে পাঁচফোড়নের পাউডার ছিল সেটা। আচ্ছা, পরিমাণ মতো সল্টও অ্যাড করে দিয়েছি আমি, ভিডিওতে রেকর্ড হয়নি, যাই হোক। তো এইভাবে এখন জাস্ট নাড়াচাড়া করছি কিছুক্ষণ পর পর রেখে রেখে। তো ঠিক 5 মিনিটস পর এটার টেক্সচার অ্যান্ড কালার দুটোই চেঞ্জ হয়ে গেছে, কিছুটা সফট হয়েছে। দেন এরও 5 মিনিটস পর একেবারেই ডান, সফট হয়ে গিয়েছে। আমের যে পানিটা ছিল I think সেটাও শুকিয়ে গিয়েছে। দেন আমি ঠান্ডা হওয়ার পর কিছুক্ষণ আবার রোদে রেখেছিলাম, I mean 1 to 2 আওয়ার্সের মতো। I mean যতক্ষণ আমার ব্যালকনিতে রোদ ছিল ঠিক ততক্ষণ। তো এটা হচ্ছে আচারের ফাইনাল লুক। এরপর ঠান্ডা হওয়ার পর নেক্সট ডেতে আমি এটাকে বোতলে কিপ করে দিয়েছি। আর খেতে তো অনেক মজা হয়েছে, ফ্রেশ আম, কাঁচা আমের, তাও বাংলাদেশি না, ওমানি আম, খুবই মজা হয়েছে খেতে। আপনারাও ট্রাই করতে পারবেন, খুব ইজিলি হয়ে যায় I think, তাই না? সো নেক্সট ভিডিওতে অ্যাগেইন দেখা হবে। আল্লাহ হাফেজ।